দিল্লির দরবারে বাদশাহ বাবুর যেমন তার সভাসদদের বসাতেন, রাজ্য শাসন করতেন, তারপরে গিয়ে গম্ভীর মুখে পোলাও, কোরমা, কালিয়া এগুলো খেতেন। আমার কাছে মনে হচ্ছে আমি এখন সম্রাট বাবুরেরই মতন, কারণ আমিও এখন বসে আছি দিল্লি দরবারের সামনে। যদিও সেটা সে আসল দিল্লি নয়, আমরা এখন বসে আছি বসুন্ধরা সিটির দিল্লি দরবারের সামনে। বসুন্ধরা সিটির ফুড কোর্টে আটতলাতে দিল্লী দরবারের এরকম ৮টা দরবার রয়েছে। আমরা এখন তার একটা দরবারে বসে আছি, অর্থাৎ একটা ফুড কোর্টে বসে আছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের মেঘনা.টিভির নিয়মিত আয়োজন khai-dai.com। আপনারা নিশ্চয়ই জানেন আমি খালেদ সাইফুল্লাহ, এবং আমি আজকে যেটা নিয়ে বসে আছি সেটা হচ্ছে দিল্লী দরবারের খুবই খুবই বিখ্যাত বাকেট বিরিয়ানি নিয়ে। আপনারা একটা দেখছেন আস্ত একটা টিনের বালতি, যেই বালতি দিয়ে একটা সময় বালতি বালতি খিচুড়ি বা ভাত নেওয়া হতো, সেরকম এক বালতি বিরিয়ানি নিয়ে ঢেলে ফেলে দেওয়া হয়েছে এখানে। শুধুমাত্র বিরিয়ানি না, আপনি বিরিয়ানি খাবেন, যদি আপনার গলা আটকে যায়, বিরিয়ানির মরুভূমিতে আপনি শুকিয়ে যান, চুমুক দেওয়ার জন্য আছে জিরা পানি, আপনার বিরিয়ানির সাথে মিশিয়ে খাবার জন্য আছে এখানে গ্রিন চিলি সস, অর্থাৎ গ্রিন চিলি সস নামে এটা আসলে পুদিনার চাটনি, ঝাল ঝাল সালাদ আপনি পাচ্ছেন, এবং পাচ্ছেন আমরা কাঠের ঢেকি, না না এটা আমড়ার চাটনি। হ্যাঁ, এই জিনিসটা আপনি যে খাবেন, আপনাকে খাওয়ার জন্য এইভাবে কামড়ে কামড়ে তো খাওয়া যায় না, আপনার জন্য সুন্দর প্লেট আছে, চামচ আছে, ছুরি আছে, কিন্তু আপনি দিল্লির দরবারের জিনিস খাবেন, আপনার কত বড় সাহস আপনি হাত ব্যবহার করবেন না, আপনি চামচ দিয়ে খাবেন। এই চামচটা বড় জোর আপনি খাবারটা এইভাবে নেয়ার জন্য ব্যবহার করতে, ও মাই গড, <laughs> চাপ দিলেই ভিতরে মাংস একেবারে বের হয়ে বের হয়ে আসছে। শুধুমাত্র আপনার চিকেন না, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে চিকেন জালি কাবাবও আছে 2 পিস। আপনি 6 পিস মুরগি পাবেন, ওই রকম 2 পিস দিয়ে একজনের খাওয়া যথেষ্ট। অর্থাৎ আমার কাছে অ্যামাউন্ট যা মনে হচ্ছে যে আপনি যদি হাপুস হুপুস করে খেয়ে ফেলতে পারেন, কুম্ভকর্ণের মতো খেয়ে ফেলতে পারেন, তাহলে আপনি হয়তো এক প্লেট লাগতে পারে, না হলে কিন্তু এটা দুজনের জন্য যথেষ্ট, এবং দামটাও কিন্তু দুজনের জন্য যথেষ্ট। এটা ভ্যাট ছাড়া দাম আসে 650 টাকা। আমি একটু বিরিয়ানি নিলাম, আমার হাত ধোয়া আছে, আমি একটু সালাদ নেই, এখান থেকে একটু আমড়ার চাটনি নেই, জিরা পানিতে একটু চুমুক দিয়ে নেই। এটা কিন্তু খাদ্যও নয়, এটা মদ্যও নয়, এটা হচ্ছে খাদ্য উত্তেজক মাত্র। সেই অ্যাপিটাইজার বা খাদ্য উত্তেজক একটু চুমুক দিই, একটু ঘুটানি দেই যেন থিতিয়ে না যায়।
পারফেক্ট একটা খাদ্য উত্তেজক। এটাকে যদি আপনি ড্রিঙ্কস বলেন, এটা কিন্তু আপনাকে আপনার পিপাসা মিটাবে না বা কোকের মতো আপনার হজম মানে করে ফেলছে তা না, পরে হয়তো বা করবে, কিন্তু মানে বোরহানি বা এই জিরা পানি এগুলো কিন্তু আমাদের উপমহাদেশীয় খাদ্য উত্তেজক, এগুলোর তুলনা হয় না। আর একটু খাই। এইবার আমার সাথে আছে টিকিয়া, ছোট্ট টিকিয়া কিন্তু বেশ টাইট, শক্ত। একটু ভাঙি, একটু মুখ খাই। বেরেস্তার গন্ধটা খুব প্রকট। বিরিয়ানি খারাপ না, কিন্তু আচ্ছা চিকেন দিয়ে খাই, খেয়ে দেখি। বিরিয়ানি ভালোই, আহাহু করার মতো কিছু না, কিন্তু মজা। এবং প্রচুর পরিমাণে পেঁয়াজের বেরেস্তা আমি পাচ্ছি, আমার চোখে মুখে পড়ছে। একটু চাটনি নেই, সালাদ নেই। মাংসটা খুব যে নরম তা না, আবার অতিরিক্ত শক্ত তা না, ঠিক আছে। আর একটু নরম হলে আর একটু ভালো লাগতো, ফাইন। সসটা দিয়ে মজা লাগছে। এবার একটু আমড়া চাটনি মেশানো যাক। একটু ঝাল ঝাল ভাব আছে, আবার যে খুব ঝাল তাও না, কিছুটা মাইল্ড মশলা। মুঘল বাদশারা মনে হয় একটু মাইল্ড মশলাই পছন্দ করতেন। স্বাদের মধ্যে, মশলার মধ্যে একটা শাহী ধারা ঘরানার ভাব আছে। তারপরে বলতে হবে হান্ডি বা হায়দ্রাবাদি বিরিয়ানি নর্মালি যেরকম হয়, হ্যাঁ কিছুটা এই ধারাটা আসছে ভালো। হুম হুম চালটা বাসমতি, একটা এসেন্স আছে এটার মধ্যে। তারপরও আমার কাছে মনে হচ্ছে আর একটু গ্রেভি, আর একটু জুসি হতে পারতো।
বাদশাহী খাবার হলো, বাদশাহী ঢেকুরে উঠলো, এবার একটা বাদশাহী রিভিউয়ের পালা। আমরা এখানে খেলাম হায়দ্রাবাদি বাকেট বিরিয়ানি। এইটা প্রথম দিকে একটু রুঠা বা একটু শুষ্ক লেগেছিল, পরের দিকে ঠিক লেগেছে। এটার সাথে আমরা পেয়েছি দুটা চিকেন টিকিয়া এবং 6টা চিকেন পিস। খাবারটা মোটামুটি ছিল, কিন্তু আমরা বেশি পেয়েছি মুখের মধ্যে ভাজা বেরেস্তা পেয়েছি বেশি। কিন্তু সেই হিসাবে হায়দ্রাবাদি বিরিয়ানিতে যেটা আমরা আশা করি যে ভিতরে বাদাম পাবো, পেস্তা পাবো, আলু বোখারা কিশমিশের কিছু টুকরা টাকরা পাবো, সেগুলো কিন্তু ওই পরিমাণে পাইনি এখনও। তারপর খাবারটা খারাপ ছিল না, স্বাদটা খারাপ ছিল না, কিন্তু যেটা বললাম যে আর একটু যদি জুসি হতো, আর একটু যদি মানে গ্রেভিটা একটু থাকতো, একটু ভালো লাগতো। তেল ঠিক আছে, তেল পারফেক্ট, বাট আরেকটু জুসি হতে পারতো জিনিসটা। তারপরও ভালো। মাংসের স্বাদ ঠিক ছিল, তবে মাংসটা আরেকটু নরম হলে আরেকটু পারফেক্ট লাগতো, মানে বিরিয়ানির তুলনায়। টিকিয়াটা ভালো ছিল, সালাডটা এবং সসটা মজা এনেছে, জিরা পানিটা বেশ ভালো ছিল। সব মিলিয়ে স্বাদে এটা পাবে 10-এ 6.5। পরিবেশ হিসেব করলে আমরা বসুন্ধরা সিটিতে আছি। এখানের সব জায়গাতেই মানে লোকজনের ভিড় আছে, আবার এতটাও না যে আপনার বসতে অসুবিধা হয়। পার্কিংয়ের সুবিধা আছে, ওয়াশরুম ব্যবস্থা তো আছেই। পাবে 10-এ 8। আর আপনি যদি আমাকে দিল্লী দরবারের বাকেট বিরিয়ানি রিকমেন্ড করতে বলেন, তাহলে আমার কাছে এটা পাবে 10-এ 7। khai-dai.com পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
না, এটা হলো কি আচার। আমরা
আজকে সব কি আপনি করবেন?
ভাই, একটু আমি করি।